ढूंढती रही दुनिया के ढूंढती रही दुनिया, तेरी तर्ज़ लासानी के ढूंढती रही दुनिया, के ढूंढती रही दुनिया, तेरी तर्ज़ लासानी, क्या तेरी फकीरी है, सब पे जाओ सुल्तानी, क्या तेरी फकीरी है। इल्म थक गया बिल्कुल, अक्ल हो गई हैरान, इल्म थक गया बिल्कुल, अक्ल हो गई हैरान, कि इल्म थक गया बिल्कुल, अक्ल हो गई हैरान, क्या हुआ भरा सागर, कौन पी गया पानी। আজকের এই পবিত্র সভার মনোনীত নির্বাচিত সভাপতি মহাশয়, আমন্ত্রিত সমাবেত সম্মানীয় ওলামায়ে কেরাম, হুফাজ কেরাম, তালাবা ইজাম, সম্মুখীন সমাবেত গোলামান মুস্তফা, পর্দা নসিন খাওয়াতিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তামাম তারিফ ও প্রশংসা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি এক অদ্বিতীয়। যে মহান আল্লাহ তাআলা আজ এই নেকির সভায় আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন।
এবং বিনা দরখাস্তে না চাইতে যে মহান আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীর উম্মাত উম্মতি আমাদের বানিয়েছেন, আসুন আমরা একবার মহব্বতে সবাই মিলে উঁচু আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। জি, আল্লাহর প্রশংসা একটু প্রাণ ভরে করুন। আল্লাহ তাআলার নিয়ামত না গণনা করে শেষ করতে পারবেন, আর না আল্লাহ তাআলার প্রশংসা কমপ্লিট আমাদের দ্বারাই করা সম্ভব। এরপরও আমরা বড় আশা নিয়ে আপনার মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। অতএব এখানে কৃপণতা নয়, এখানে কোনো কম্প্রোমাইজ নয়। একটু মহব্বতে আপনার আওয়াজ লাগিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমিনাল লাল মরুর দুলাল বিশ্বের হেলাল পাপী ও তাপের উদ্ধারকর্তা নবী মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সবাই মহব্বতে পড়ুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ, আজ এ মহতি সভা একজন আল্লাহর মাকবুল বান্দা, একজন ওলির ওরস মুবারক নামে আপনার এলাকায় পরিচিত। কি সুলতানপুরে আপনার একটা ওরস মানানো হয় প্রত্যেক বছর। তো প্রত্যেক বছর यानी প্রতি বছরের ন্যায় আজকেই আল্লাহ তাআলার ওলির এই ওরস আপনার হচ্ছে। বিষয়বস্তু মাথায় রেখে আল্লাহ তাআলার মহাগ্রন্থ পবিত্র আল কোরআন হতে আমি আয়াত কারিমাও তেলাওয়াত করেছি ইনশাআল্লাহুল আজিজ। জিম্মেদার স্টেজ, জিম্মেদার ওলামায়ে কেরাম, সাথে আপনার জিম্মেদার একটা জায়গা। তার কারণ এটা শুধুমাত্র আপনার মুর্শিদাবাদ নয়, বরং গোটা পশ্চিমবঙ্গের বুকে সুলতানপুর একটা আলাদাই পরিচিতি লাভ করেছে। তার কারণ এই জায়গা থেকে আলিম তৈরি হয়। অতএব জিম্মেদার জায়গা, জিম্মেদার স্টেজ, ইনশাআল্লাহুল আজিজ জিম্মেদারি নিয়েই আল্লাহ তাআলার ওলির শানে কিছু আপনাদের শোনাবো। যে আয়াতে মুকাদ্দাসা আমি তেলাওয়াত করেছি, একটা প্ল্যাটফর্ম বানিয়েই ইনশাআল্লাহ আলোচনা রাখবো। মুআজ্জাজ, সন্ধ্যার পর থেকে নিয়ে এ পর্যন্ত যোগ্য বিজ্ঞ ওলামায়ে কেরাম ওনাদের মুখ থেকে আলোচনা শুনেছেন। আলহামদুলিল্লাহ, আলোচনার সাথে সাথে নাতে পাক, মানকাবাত এগুলো আপনারা শুনলেন। নাত মানকাবাত সবই আপনার শোনা একটা নেকির কাজ, সওয়াবের কাজ। এখানে এসছেন আলহামদুলিল্লাহ, ভালো জায়গাতে এসছেন। তার কারণ হাদিস পাকে আছে, কোনো ব্যক্তি সারা রাত জেগে নফল নামাজ যদিও হাজার রাকাতও পড়ে নাই, আর কোনো ব্যক্তি কোনো আলিমের কাছে বা আলিমের মাহফিলে বসে শরীয়তের একটা মশলা শিখে নেয়, তো ওর হাজার রাকাত নফল নামাজের চাইতে উত্তম হচ্ছে আপনার শরীয়তের একটা মশলা শিখে নেওয়া। জোরে বলবেন না সুবহানাল্লাহ। অত ভালো জায়গাতে এসছেন আপনারা। একের পর এক জিম্মেদার ওলামায়ে কেরাম আসবেন, ওনাদের মুখ থেকে আপনার আলোচনা অবশ্যই খুব সুন্দর আলোচনা আপনারা শুনবেন। মুআজ্জাজ সুলতানপুরের মাটিতে এ নিয়ে আমার দ্বিতীয়বার, এলাকায় অনেকবার, হয়তো অনেকে চিনেন আবার চিনেন না। একটা আদাত অভ্যাস মোতাবিক ইনশাআল্লাহুল আজিজ আমিও একটা ছোট্ট করে নাতে পাক তেলাওয়াত করব। তার কারণ এটা আমার চিরদিনের অভ্যাস। বক্তব্যের শুরুতে একটা নাতে পাক পাঠ করি, আজকেও পাঠ করব। তার কারণ নাতে পাক পাঠ করাও নেকির কাজ, শোনাও নেকির কাজ। যদি নাতে পাকের হাকিকাত দেখা যায় তো নাতে পাক পাঠ করা সাহাবী রসুলের সুন্নাত, শোনা সাহাবী রসুলের সুন্নাত। আর নাতে পাক যে পাঠ করে তাকে তো আপনার পুরস্কৃত করা স্বয়ং রসুলে কায়নাতের সুন্নাত, স্বয়ং রসুলে কায়নাতের সুন্নাত। মুআজ্জাজ একজন সাহাবী, বড় মশহুর ও মারুফ সাহাবী, নাম হযরতে হাসান বিন সাবিত। উনি নিজের নাত লিখতেন, নিজে আপনার গাইতেন, সুর নিজেই করতেন, ছন্দের মাধ্যম দিয়ে আল্লাহ রাসূলের প্রশংসা করতেন, আর ছন্দের মাধ্যম দিয়ে আল্লাহ নবীর দুশ্মনের তিরস্কার করতেন। মুআজ্জাজ, কিন্তু আজ আমি অন্য একজন সাহাবীর নাম শোনাবো যিনি আনুষ্ঠানিকভাবে একদিন নাত পড়ে আকা মুস্তফার কাছ থেকে পুরস্কার প্রাপ্ত হয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবীর নাম হচ্ছে হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম বাবু? হযরতে কাব। আল্লাহ পাক রাসূলের কাছে আরজি করলেন, হুজুর আমার ভাই হাসান বিন সাবিত উনি তো প্রত্যেক দিন নাত পড়েন, তো যদি আপনার অনুমতি হতো, অর্থাৎ আজ অনুমতি আপনি আমাকে দিতেন, তো আমি নাতে পাক পাঠ করতাম। আকা মুস্তফা বললেন, যখন তুমি নাতে পাক পাঠ করবে তো আপত্তি কোথায়, পড়ো। সাহাবী রসুল আকা মুস্তফার ইজাজত পাওয়ার পরে, অনুমতি পাওয়ার পরে যখন উঠলেন, তো হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এ নাতে পাক পড়তে উঠেও আপনারা দাঁড়িয়ে দেখছেন কি উনি তো নাতে পাক পাঠ করবেন, কিন্তু ওনার মুখ থেকে নাতে পাক শোনার জন্য আকা মুস্তফার 30,000 সাহাবী অধীর আগ্রহ নিয়ে আপনার অপেক্ষায় আছেন। 30,000 সাহাবী রাসূল হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাতে পাক পড়তে উঠে আপনার নাতে পাক পাঠ করবেন, কিন্তু যার শানে নাতে পাক পাঠ হবে স্বয়ং ও নবী পাক তো স্টেজে উপস্থিত আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত কাব अब নাত শুরু করবেন, কিন্তু কোন ভাষায়? এজন্যই ওনার মাতৃজবান বাংলা ছিল না আমাদের মতো, ওনার মাতৃজবান ফার্সি ছিল না, ওনার মাতৃজবান হিন্দি ছিল না, ওনার মাতৃজবান সিন্ধি ছিল না। তাই হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পিওর আরবি ভাষাতে নাতে পাক পাঠ করতে আরম্ভ করলেন। যে নাতে পাকের কালাম শুরু হচ্ছে এই, ইন্নার রাসূলা লা নূরুন ইউস্তাদাউ বিহি ওয়াস-সারিমু মিন সুয়ুফিল্লাহি মাসলুলিন। অর্থাৎ হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নাতে পাক আরবিতে পাঠ করলেন, যার বাংলা ট্রান্সলেট হচ্ছে আপনার এটাই। হযরত কাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আপনি নূর, নিঃসন্দেহে আপনি রোশনি, নবী গো আপনি এমন রোশনি যে রোশনি থেকে রোশনি নেওয়া হয়। হযরত কাব বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আপনি আল্লাহ তাআলার খোলা তরবারির মধ্যে একখানি তরবারি। আল্লাহু আকবার বিরাদার, নবী পাক আকা মুস্তাফা সাহাবীর মুখ থেকে এ নাতে পাক শোনার পরে নবী পাক আমার বলেননি, বলে সাহাবী তুমি আমাকে কেন নূর বললে, আরে আমি তো মাটির তৈরি। নবী পাক আমার এটা বলেননি, বলে সাহাবী তুমি আমাকে তলোয়ারের সঙ্গে তুলনা করলে কেন, আরে আমি তো মাটির তৈরি মানুষ। বরং নবী পাক আকা মুস্তাফা সাহাবী রাসূল সাহাবীর মুখ থেকে আপনার নাতে পাক শোনার পরে একটি কর্ম করলেন। কর্ম কি ছিল বিরাদার? আকা মুস্তাফা ওই সময়তে আপনার ইয়ামান দেশের একটা দামি চাদর গায়ে দিয়েছিলেন, যে চাদরটা পুরো সাদা ছিল এবং যে চাদরের বর্ডারটা আপনার লাল কালারের ছিল। ফাকাসাহুন নবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুরদাতাল্লাহু, নবী পাক আকা মুস্তাফা চাদরটি খুললেন, আর চাদরটি খোলার পরে হযরত কাবকে বলছেন, আমার প্রিয় কাব, আজ যে নাতে পাক তুমি শোনালে, আজ যে নাতে পাক তুমি পাঠ করলে, তোমার মুখ হতে নাতে পাক শুনে আমি এত খুশি হয়েছি, আর তাই তো আমি রাসূলুল্লাহ আজ খুশি হয়ে আমার চাদরটি তোমাকে পুরস্কার দিয়ে দিলাম। মুসলমান আকা মুস্তাফা নাত শুনে কি দিলেন বাবু? চাদর। মাশাআল্লাহ, মোহব্বতে জিন্দা হয়ে শুনুন, আর একটু চেষ্টা করবেন আমাকে দেখে তাকিয়ে শোনার, তার কারণ রং আমার কালো হলো এখন সবার চাইতে ভালো। যতক্ষণ দেখবেন তো শোনার আলাদা নাকি দেখার আলাদা নাকি, এটাও জিম্মেদার নিয়ে বললাম। তবে রাদার একটু দেখে মাশাআল্লাহ চেষ্টা করুন শোনার। আকা মুস্তাফা কি দিলেন আর একবার বলুন? চাদর। হুজুর, দুনিয়াতে যত নামি দামি ব্র্যান্ডের চাদর আছে, যত নামি দামি ব্র্যান্ড আছে দুনিয়াতে, সবচাইতে আফজাল ওয়ালা চাদর ছিল ও চাদর। এজন্যই কি ওটা আমার আকা মুস্তাফার শরীর মুবারকের সঙ্গে জড়ানো ছিল। আর যেটা মুস্তাফার শরীরের সঙ্গে একবার জড়িয়ে গেছে না, ওটা পাওয়ার জন্য সাহাবাই কেরাম লালায়িত থাকতেন, অপেক্ষায় থাকতেন। যদি কোনো বাহানায় ওটা আমি পেয়ে যেতাম তো দুনিয়ার সমস্ত দৌলাতের চাইতে ওটা আমার কাছে বড় দামি দৌলত হয়ে যেত। বুখারীতে একটা হাদিস আছে, নবী এরকম দিন শিখাচ্ছেন সাহাবীদের।
হঠাৎ করে একজন সাহাবী দাঁড়িয়ে বাদব আকা মুস্তফাকে সালাম দিয়ে বলছেন, হুজুর আমার ছোট্ট একটা কথা ছিল। আচ্ছা কি কথা তোমার? সাহাবী বললেন, হুজুর আমার অনেক দিনের বাসনা কি আপনাকে আমি কিছু উপহার দিব, কিন্তু ইয়া রাসূলুল্লাহ পেরে উঠতে পারিনি, তার কারণ আমি তো গরিব। হুজুর আজকে উপহারটা সাথে করে নিয়ে এসেছি, অর্থাৎ যদি আপনি কবুল করতেন তো আমি খুব খুশি হয়ে যেতাম। আল্লাহ রাসূল বললেন, সাহাবী এতে এত হিচকিচাহাট কিসের? আরে আমার জন্য উপহার নিয়ে এসছো, দাও। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ আসলে শরম লাগছে, লজ্জা পাচ্ছি, এজন্যই ওটা দামি নয়। হুজুর আমি তো গরিব, দামি কিছু আনতে পারি নাই। মুস্তাফা বললেন, কি নিয়ে এসছো? বলে, হুজুর দামি কিছু না, তবে নিজের হাতে সুন্দর করে যত্ন করে তৈরি করে আপনার জন্য একটা লুঙ্গি নিয়ে এসেছি। জোরে বলেন, লুঙ্গি। হুজুর নিবেন? আকা মুস্তাফা বলছেন, সাহাবী তুমি আমার জন্য যত্ন করে সুন্দর করে লুঙ্গি তৈরি করে নিয়ে এসছো, নিব না মানে দাও। সাহাবী খুশি খুশি দিলেন, মুস্তাফা নিলেন, বসে গেছেন ও সাহাবী। কিছুক্ষণ পর ওই সাহাবী আবার দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আর একটা ছোট্ট আরজি ছিল। কি আরজি? সাহাবী বলছেন, হুজুর দিল তো চাই পৃথিবীতে এই চোখ দিয়ে কিচ্ছু দেখবো না, শুধুমাত্র যেন এই চোখের সামনে আপনারই নূরানি চেহারা থাকে। কিন্তু হুজুর হয়ে ওঠে না, তার কারণ গরিব, সংসারের একটা দায়িত্ব আছে, যার জন্য কাজেও যেতে হয়, আর বাড়িও অনেক দূর, যার জন্য প্রত্যেক দিন আপনার দরবারে আসাও সম্ভব হয় না। ইয়া রাসূলুল্লাহ অনেক দিন পর এসেছি, আবার কবে আসবো জানি না। হুজুর ছোট্ট আর একটা আর্জি ছিল। কি? বলে, হুজুর যে লুঙ্গিটা আপনাকে দিলাম ওটা যদি আপনি একবার পরতেন না, আপনাকে পরা অবস্থায় দেখলে আমি খুবই খুশি হয়ে যেতাম। জোরে বলেন। কোন উপহার আপনি কাউকে দিয়েছেন, সে যদি ব্যবহার করে আপনি দেখলে সত্যি খুশি হবেন। সাহাবী বলছেন, হুজুর দিলাম, কবে আসবো গ্যারান্টি না, একবার যদি পড়তেন। রহমতের নবী উঠলেন, ঘরে গেলেন, লুঙ্গি পাল্টালেন, নতুন লুঙ্গি সাহাবীর দেওয়া এসে বসেছেন। আকা মুস্তফা দিন শিখাচ্ছেন। হঠাৎ করে আপনার অন্য একজন সাহাবী দাঁড়িয়ে বলেছিলেন, হুজুর আমার একটা ছোট্ট আর্জি ছিল। তোমার আবার কি আর্জি? বলে, হুজুর যে লুঙ্গিটা আপনি পরে আছেন না, ওটা আমার খুব পছন্দ, ওটা যদি আপনি আমাকে দিতেন তা আমি খুশি হয়ে যেতাম। জোরসে বলে। এক সাহাবী দিলেন, আর এক সাহাবী বলছেন, হুজুর ওটা আমার পছন্দ, যদি দিতেন তো খুশি হতাম। মুস্তাফা উঠলেন, আবার ঘরে গেলেন, লুঙ্গি পাল্টালেন, পুরাতনটা পরে আসলেন, নতুনটা এনে দিয়েছেন সাহাবীকে। সেই দিনের মতো দিনের শিক্ষা কমপ্লিট। যেমনই আকা মুস্তাফা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু।
আল্লাহ তাআলা আনহার ঘরে গিয়েছেন বিরাদার, যত সাহাবী ছিলেন প্রত্যেকটা সাহাবী ছেঁকে ধরেছেন, ভাই আপনার কোনো বুদ্ধি আছে? বলে কেন? বলে আপনি চাইতে পেলেন তো ও লুঙ্গিটাই, অনেকদিন পর মুস্তফার পরনে আমরা একটা নতুন লুঙ্গি দেখলাম, আমরা কত খুশি হয়েছিলাম, আর চাইতে পেলেন তো ওটাই। আরে লুঙ্গির দরকার ছিল বলতেই পারতেন, বাজারের সবচাইতে সেরা লুঙ্গি আমরা আপনাকে কিনে দিতাম, কিন্তু ওটা কেন চাইলেন? সাহাবী শোনার পরে বলেছিলেন, ভাই এইভাবে আপনারা বলবেন না, আসলে লুঙ্গিটি আমি এ নিয়াত করে চাই নাই কি লুঙ্গিটি আম ভাবে ব্যবহার করব, লুঙ্গিটি আমি এ নিয়াতে চাই নাই কি লুঙ্গিটি পরে আমি কোন আত্মীয়ের বাড়ি ঘুরতে যাব, বলে লুঙ্গিটি আমি এ নিয়াতে চাই নাই কি লুঙ্গিটি পরে আমি কোনো বাজারে কোনো মোড়ে ঘুরতে যাব। সাহাবী রাসূল জিজ্ঞাসা করলেন তবে কেন চাইলেন? তো ওই সাহাবী জবাব কি দিচ্ছেন বিরাদার মুসলমান, জবাব শুনুন। তো সাহাবী রাসূল জবাব দিয়েছিলেন, বলে ভাই শোনো, এক না এক দিন মরনা ही है, मरने के बाद कब्र में जाना ही है, और जब कब्र में जाऊंगा तो मुनकर नकीर आएंगे, आकर मुझसे सवाल करेगा मन रब्बुका मा दीनुका মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। ও সাহাবী বলতে আছেন, বলে শোনো, একদিন না একদিন মরতেই হবে, আর ইন্তেকালের পরে আমাকে সুন্দর করে গোসল দেওয়া হবে, গোসল দেওয়ানোর পরে কাফন পরিয়ে আমার জানাজা পরে কবরে দাফন করে চলে আসবে। সবাই তো চলে আসবে, মুনকার নাকির আসবে, প্রশ্ন করবে মান রাব্বুকা মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। ওই সময়তে আমি বলবো, হে আল্লাহর ফেরেশতা, আল্লাহ তাআলা দেখার জন্য আপনাদের চোখ দিয়েছেন, একবার চোখটা উঠিয়ে দেখুন, আরে আমি তো হচ্ছি নবীর ওই গোলাম, আকা মুস্তাফার পরে নামা লুঙ্গি আজকে শরীরের কাফন করে কবর পর্যন্ত পৌঁছে গেছি। সাহাবী জবাব দিচ্ছেন, শোনো, যখন ফেরেশতা মুনকার নাকির আমার শরীরে আকা মুস্তাফার পরে নেওয়া ও লুঙ্গিটি কাফন হিসাবে দেখবে, তো আমার ঈমান, আমার ইয়াকিন, আমার বিশ্বাস হচ্ছে এটাই কি মুনকার নাকির আর দ্বিতীয় প্রশ্ন করবে না, বলবে চলো इसको सोने दो, आराम से सोने दो, क्यों? क्योंकि ये नबी का सच्चा पक्का गुलाम है।
মুসলমান, আকা মুস্তফার পরে নেওয়া ও লুঙ্গি সাহাবীদের কাছে কত দামি ছিল বেদাদার, তো চাদর কত দামি যেটা মুস্তফা খুশি হয়ে খুলে আপনার ও সাহাবীকে দিয়েছিলেন। জোরে বলবেন, আরেকটু মহব্বতে হবে বিরাদার। অতএব ও নাতে পাক শুধুমাত্র অংশগ্রহণের জন্য একটা পড়বো, মাশাআল্লাহ, আল্লাহর ওলির আপনার সিরাত শোনাবো।